বেশ আছি আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায়। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটিতে জয়েন হয়ে যান, যে যেখানে রয়েছেন একটু লাইভটিতে জয়েন হয়ে যান। আজ শেয়ার করব এক সুন্দর ঘটনা। একটু অপেক্ষা করছি, দেখি যদি কেউ জয়েন হচ্ছেন। একবার এটা ঘটনাটা হচ্ছে, একবার এক মা বৃন্দাবন থেকে গোপালকে তার নিজের বাড়িতে নিয়ে এলেন। তো সেটা দেখে তার বাড়িতে থাকা বাচ্চা ছেলেটি বলে উঠল, মা এটা কি বা কে ইনি? এটা আশ্চর্যের বিষয়, ছোট বাচ্চার কাছে এটা আশ্চর্যের একটু কারণ হতেই পারে, কারণ তারা তো অত জানে না যে কোনটা কি, কোনটা আমাদের ভগবান। তখন তার মা প্রত্যুত্তরে জানালো যে ইনি হচ্ছেন আমাদের ভগবান, ইনি হচ্ছেন ঈশ্বর, ইনি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবেন। ছেলেটা জিজ্ঞাসা করলো। মা বলল, হ্যাঁ, ইনি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবেন। তো ছোট বাচ্চা ছেলে, বেশ ঠিক আছে, কোনো ব্যাপার না। যেরকম দিন কাটতে থাকে ঠিক সেই রকমই দিন চলছিল। তো সেই রকমই দিন চলছে। কি হচ্ছে, ছেলেটার নাম ছিল গোলু। ছেলেটা দেখছে এতদিন বাড়িতে যা কিছু রান্না হতো সেটা কিন্তু তার মা সবার প্রথম তাকে খাওয়াতো, তারপর সবাই সবাই মিলে খেত। বাচ্চা ছেলে তো, তাই মা সবার প্রথম রান্না করে আগে বাচ্চাকে খাইয়ে দেবে, তারপর নিজেরা খাবে, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু যেই বাড়িতে গোপাল এসেছে অমনি মা কিন্তু পুরো বাড়ি গেল। গোলু ভাবছে এ কি হলো, কি হলো বিষয়টা বুঝতে পারলো না। বিষয়টা হচ্ছে যে তখন কিন্তু গোপালকে সবার প্রথম খাওয়ানো হতো, তারপর বাড়ির অন্য সবাই খাবার খেত।
বেশ, গোলু বিষয়টা বেশ একটু অভিমান হলো যে আচ্ছা, গোপালকে আগে খাওয়ানো হবে তারপর আমাকে, কিন্তু এতদিন তো বাড়িতে যখন গোপাল আসেনি তখন আমাকে খাওয়ানো হতো আগে, তারপর হঠাৎ একদিন মা গোপালকে বৃন্দাবন থেকে নিয়ে এলো, আর অমনি মা আমাকে আগে খাওয়ানোটা বাদ দিয়ে গোপালকে সবার প্রথম খাওয়াতে শুরু করলো, তারপর বাড়ির সবাই খেতে লাগলো। এটা শুনে গোলুর, এটা দেখে শুনে গোলুর খুব অভিমান হতো। এটা স্বাভাবিক ব্যাপার, ছোট বাচ্চা ছেলে যদি তাকে কোনো কাজ যদি তাকে সবার প্রথম যদি তাকে কোনো ভালো খাবার এনে দেওয়া হয়, এবার হঠাৎ করে গোপালকে দিচ্ছে সবার প্রথম, এটাতে তার একটু তো রাগ হওয়া স্বাভাবিক ব্যাপার। সে তো আর বোঝে না অত শত। তো এইভাবে দিন চলতে থাকে। একদিন মা বলতে থাকে গোলুকে ডেকে, গোলু শোন বাবা, আমি কিন্তু একটু বাইরে যাচ্ছি কাজের জন্য, তো খাবার জল কিন্তু আনা হয়নি এখনো পর্যন্ত, তো তুই এক কাজ কর বাবা, তুই এই তো সামনেই আমাদের বাড়ির সামনেই তো নদী, তো এই নদী থেকে সামনেই এক কলসি মতো জল আনিস তাহলেই হবে, খাওয়ার জলটুকু দরকার তো, এক কলসি জল আনতে পারবি? গোলু বলছে হ্যাঁ পারবো। মা বলল বেশ তাহলে, তাহলে তুই এক কাজ করিস, আমি তো বাইরে যাচ্ছি, তুই তাহলে এক কলসি মতো জল এনে রাখিস। এই বলে মা চলে গেল। গোলু কলসিটা নিল, নিয়ে গোপালের সিংহাসনের কাছে যেয়ে দাঁড়িয়ে গোপালকে বলল, কি বলল সেটা অবশ্যই বলবো, তার আগে এখন যে সমস্ত বন্ধুরা নতুন জয়েন রয়েছেন তাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, যারাই ভিডিওটা দেখছেন প্রত্যেকে একটা করে লাইক করে দিন। আপনাদের একটা লাইক অনেকটা অনুপ্রেরণা দেয়, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওটা একটু লাইক করে দিন এবং ঘটনাটা শুনতে থাকুন। অতি মধুর একটা ঘটনা, সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব ঘটনা। তো গোলু কলসিটা নিল, তারপর সে গোপালের কাছে গিয়ে বলল, এই যে গোপাল, তা তো দেখছি বেশ আরাম করে সিংহাসনে বসে রয়েছো, এদিকে বাড়িতে যা কিছু কাজ, খাওয়ার সময় তো দেখি তুমি সবার হাজির হয়ে যাও খাবার খেতে, তখন তো কই দেখি না খাবার খেতে, সবার আগে তো খাবারটা তো খেয়ে নাও, আর এদিকে কাজের বেলায় শুধু কি আমি একা করব, এ কিন্তু চলবে না। ছোট বাচ্চা, ও তো জানে না, তিনি থাক, এ কিন্তু চলবে না, এ বাড়িতে থাকতে গেলে তোমাকেও কিন্তু আমার কাজ করতে হবে, বুঝেছো? এই বলে গোপাল কি করলো, চলে গেল। এই গোলু চলে গেল নদীতে জল আনতে। গোপাল কথাটা শুনলো। গোপাল তো কি করবে, কিছু করার নেই। কিছুক্ষণ পর নদীতে গোপাল গেল এবং গোলুর কাছ থেকে কলসিটা কেড়ে নিল। গোলু একটা ছোট্ট নিঃ বাচ্চা, গোলুর কাছ থেকে কলসিটা কেড়ে নিল এবং বলল, কই দাও, দাও দেখি, আমাকে দাও, আমি আমি করে দিচ্ছি। গোপাল এই বলে গোলুর কাছ থেকে গোপাল কলসিটা নিয়ে জল ভরে দিল। বেশ, জল ভরে দিল, দিয়ে তারা বাড়ি ফির। রীতিমতো কিছুক্ষণ পর মা বাড়ি ফিরল। মা বাড়ি ফিরে দেখলো, এ কি, গোপালের জামা কাপড় ভিজানো। সিংহাসনের দিকে তাকালো, দেখলো গোপালের জামা কাপড় ভিজে। মা তো গোলুকে ডাকলো, এই গোলু শোন এদিকে। গোলু এলো, কি হয়েছে মা? আমি তো জল এনে দিয়েছি তোমার, তুমি আমাকে জল আনতে বলেছিলে, আমি তো তোমার জল এনে দিয়েছি। মা বলল, হ্যাঁ দিয়েছিস, কিন্তু এদিকে যে তুই গোপালকে ভিজিয়ে রেখে দিয়েছিস, এটা কি ভাবছিস আমি টের পাবো না? এই বলে গোলুকে মা ভীষণ বাদিতে শুরু করল। কিন্তু গোলু বেচারি ভেজায়নি গোপালকে, সেটা সে বারবার মাকে বলতে থাকে, মা আমি মা তুমি বিশ্বাস করো আমার কথা, আমি তোমার গোপালকে ভিজাইনি। কিন্তু মা তো সে কথা মানতেই চায় না। মা বলছে, আবার মিথ্যা কথা, দোষ করে আবার মিথ্যা কথা বলতে শিখে গেছিস, এই বলতে থাকে মা। আচ্ছা, এইভাবে কাটতে থাকে। একদিন মা বাজারে যাবেন, বাজারে যাবেন না তো মা বললেন, আচ্ছা বলু বাবা একবার শোন একটু। বলছে, হ্যাঁ মা বলো। আচ্ছা তুই এই জিনিস কটা আমাকে একটু এনে দে বাজার থেকে, সবজি কটা। মা বলেছে গোলুকে তো যেতেই হবে। গোলু বলল, বেশ ঠিক আছে, কই দাও এনে দিচ্ছি, বলে গোলু বাজারের দিকে। রীতিমতো কিছুক্ষণ পর গোপাল সে গেল এবং গোপাল গোলুর সাথে কিছু কাজ করে দেওয়া সম্ভব সেগুলো করে দিল। এরপর গোলু বাড়ি ফিরল। বাড়ি ফিরে মাকে থলি, বাজারের থলিটা মা নিল, মা রাখলো। বেশ, এইভাবে দিনটা কাটতে থাকে। হঠাৎ মা একবার গোপালের সিংহাসনের কাছে গেছে, দেখছে গোপালের জামা কাপড়ে সবজির ধুলো লেগে রয়েছে একটু একটু।
তো ভীষণ রেগে গেছে। তোকে গোলু, এই গোলু, বলি এই এদিকে আয় তো, এদিকে আয়, দেখি তোকে আজকে। তুই প্রত্যেকদিন শুধু যে কাজটা করতে দিচ্ছি গোপালকে শুধু নোংরা করে রাখছিস। হুম, ও তো এটা বলার আগে আরেকটা বলি, যেদিন ভিজে জামা কাপড়টা ভিজেছিল সেদিন কিন্তু মা তাড়াতাড়ি গোপালের জামা ভিজে জামা কাপড় পাল্টে শুকনো জামা কাপড় পরিয়ে দিয়েছিল। তো সেটা বলা হয়নি, তাই বলে দিলাম। তো গোলুকে রীতিমতো ডেকে প্রচুর বকা দিয়ে আবার, আর গোলু মাকে ভীষণভাবে বোঝানোর চেষ্টা করছে, মা আমি করিনি, আমি এটা করিনি, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি তোমাকে নোংরা লাগাইনি। কিন্তু মা তো কিছুতেই মানতে চায় না। মা বলছে, একে করেছিস তার উপর আবার মিথ্যা কথা বলছিস। এটা শুনে মা তো ভীষণ রেগেছে। গোলু কোনো রকম মাকে বোঝানোর চেষ্টা করলো রীতিমতো।
হুম।
তারপর মা মা মাথা ঠান্ডা করলো এবং গোপালের জামা কাপড় পাল্টিল, গোপালকে পরিষ্কার জামা কাপড় পরিয়ে দিল। এইভাবে দিন চলতে থাকে চলতে থাকে। একদিন মা আবার গোলুকে ডাকলো, তো গোলু, আমার রান্না করার যে কাঠ পাতা ছিল শুকনো, সেগুলো সব শেষ হয়ে গেছে, তো তুই এক কাজ করতে পারবি বাবা? সামনেই তো একটু জঙ্গল, ওখান থেকে কয়েকটা কুড়িয়ে এনে দিতে পারবি শুকনো কাঠ পাতা? গোলু বলছে, আচ্ছা ঠিক আছে, সে না হয় আমি এনে দেব, কিন্তু